আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বহুদিন পর আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির আমি Crypto Club, আর আপনি দেখছেন ক্রিপ্টো জগতের সর্বশেষ আপডেট আর বিশ্লেষণ সব একসাথে। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা নিয়মিত দর্শক আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা ক্রিপ্টো বাবলের মাধ্যমে আজকে মার্কেটটা পুরোটা দেখব। আজকে মোটামুটি দীর্ঘদিন পর আমি ভিডিও করতেছি, তো মোটামুটি বলতে গেলে প্রায় 4 মাস। তো আমরা যদি আজকে ক্রিপ্টো বাবল মাধ্যমে প্রত্যেকটি কয়েন দেখি, তো মোটামুটি দেখতেছি পোটেনশিয়াল প্রথম 100 কয়েন, 1 থেকে 100 কয়েনের প্রত্যেকটা কয়েনই মোটামুটি আজকে আপসাইড করছে। বর্তমান যদি আমরা বিটকয়েন দেখি, $1,18,000 মার্কেট ক্যাপ চলতেছে, বর্তমান প্রাইস চলতেছে। বর্তমান মার্কেট ক্যাপ হচ্ছে 2.36 ট্রিলিয়ন ডলার। ইথেরিয়াম মোটামুটি 3700 ডলারে চলতেছে, XRP 3.5 ডলারে চলতেছে, BNB $761, Solana $188 চলতেছে। তো মোটামুটি ক্রিপ্টোর মাধ্যমে যা দেখতেছি আজকে প্রত্যেকটা কয়েনে মোটামুটি আপসাইডে রয়েছে। 100 থেকে 200, 101 থেকে 200 পর্যন্ত যদি কয়েনগুলো দেখি, সেগুলো মোটামুটি অনেকটা রিকভার করার চেষ্টা করতেছে। তো আমরা যদি এরপর একটু ক্রিপ্টো অ্যানালাইসিস দেখে আসি, একটু যদি অ্যানালাইসিস করি, বর্তমানে আজকে BTC dominance চলতেছে 60%, যা গতকাল থেকে 0.61% ডাউন। আজকে টোটাল মার্কেট ক্যাপ চলতেছে হচ্ছে ক্রিপ্টোর 3.92 ট্রিলিয়ন ডলার, যা গতকাল থেকে 1.42% আপ। আজকে টোটাল ভলিউম রয়েছে ক্রিপ্টো মার্কেটে 188 বিলিয়ন ডলার। আমরা যদি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, তো দেখতেছি এখন বর্তমানে 71 চলতেছে, গ্রিড ইন্ডেক্স চলতেছে। আর আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস বিটিসিতে দেখে থাকি, তাহলে যদি আমরা 1 মিনিটে দেখি, তো এখন সর্বোচ্চ বাই চলতেছে। আমরা যদি 5 মিনিটে অ্যানালাইসিস করি, তাহলে দেখবি স্ট্রং বাই চলতেছে। আবার যদি আমরা 15 মিনিটে দেখি, তাহলেও দেখতেছি মোটামুটি স্ট্রং বাই চলতেছে। মানে বর্তমানে এখনো মানুষ এবং বড় বড় ইনফ্লুয়েন্সাররা বাই করতেছে কয়েন। আমরা যদি ক্রিপ্টোকারেন্সি ট্রি ম্যাপ দেখি, আজকে ক্রিপ্টোকারেন্সি বিটকয়েন রয়েছে 0.35% আপ, ইথেরিয়াম 3.45% আপ, XRP 2.56% up. মোটামুটি সবগুলো কয়েনই সব গ্রিন, সবগুলো কয়েনই আপে রয়েছে।
আজকে যদি টপ 3 অল কয়েন গেনার যদি দেখি 24 ঘন্টায়, তাহলে আমরা দেখতে পাবো ডজ কয়েন মোটামুটি 6.67% আজকে আপ হয়েছে। তারপর এফটিটি কয়েন দেখতেছি মোটামুটি 2.95% আপ রয়েছে। আবার যদি দেখি সল কয়েন মোটামুটি 2.65% আপ রয়েছে। তো আরেকটা কথা বলে দিই ভিডিওর মাঝে, যারা আমাদের টেলিগ্রামটি চ্যানেলে জয়েন হননি তারা দ্রুত আমাদের টেলিগ্রাম Crypto Club Telegram চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি এবং এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো। অবশ্যই আমাদের পাবলিক গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আমরা বুলরান সহ প্রতিনিয়ত প্রত্যেকটি আপডেট আমরা দিয়ে রাখি। প্রত্যেক নিয়ত সর্বপ্রথম আপডেট এবং সর্বশেষ আপডেট সব ফার্স্টে আমরা গ্রুপে দিয়ে রাখি। তাই আমাদের সকল আপডেট ফলো করতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই জয়েন হয়ে যাবেন। এরপর যদি আমরা দেখি আগামীতে কি হতে যাচ্ছে, তাহলে আমরা যদি দেখি এটা জুলাই মাস, জুলাই মাসের আজকে মোটামুটি 21 তারিখ। তো আমরা আগামী 29-30 তারিখে জুলাই মাসে এফওএমসি মিটিং রয়েছে। রেড কার্ডের সম্ভাবনা অতটা নাই, তবুও মার্কেট বর্তমানে প্রচুর আপসাইড হচ্ছে। আজ থেকে 4-5 মাস আগে আমি যখন লাস্ট ভিডিও দিয়েছিলাম তখন মোটামুটি ভিডিওতে আপনারা দেখবেন যে তখন মোটামুটি 70,000 68,000 ডলার 80,000 ডলার বিটকয়েন রেট ছিল। কিন্তু বর্তমানে দেখেন বিটকয়েন মোটামুটি 1,18,000 20,000 এবং অল টাইম বর্তমানে হাই করেছিল 1,23,000 ডলারে। তো দেখা যাক জুলাই পাওয়েল দাদু কি বলে, জেরোম পাওয়েল তার কথা রেড কাট করবে কি করবে না এখনো শিওরিটি নাই। ডোনাল্ড ট্রাম্প বলতেছে নাকি সে জেরোম পাওয়েল নাকি পদত্যাগ করবে। যদি পদত্যাগ করে মার্কেটের জন্য অনেক ভালো একটা সম্ভাবনা রয়েছে মার্কেটে। এবং আমরা যদি এখন যদি রেড কার্ড দেখি 29-30 তারিখে আমাদের এফওএমসি মিটিং আছে, মোটামুটি 5-7 দিন, এই কয়েকদিন মার্কেট মোটামুটি একটা ভালো সবসময় আপ ডাউন থাকবে। আমরা যদি দেখি যে রেড কার্ড হয়ে যাচ্ছে এফওএমসি মিটিংয়ে, আমরা তো মোটামুটি 30 তারিখে মেন রেজাল্ট দেখতে পাবো। তো আমরা যদি দেখি এফওএমসি মিটিংয়ে রেড কার্ড হচ্ছে, তাহলে মোটামুটি আমরা আশা করি জুলাই আগস্ট সেপ্টেম্বর বা আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই 3 মাসে আমরা একটা বড় ধরনের বুল র্যালি দেখতে পারি মার্কেটে। তো দীর্ঘ বহুদিন পর আমি আমার পরীক্ষা ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আমি আশা রাখছি যে আগামীতে অনেক ভালো ভিডিও দিব এবং রেগুলার ভিডিও দিব। আমরা বুল মার্কেট বহুদিন ধরে দেখতেছি, এবার অনেক সময় লেগে গেল, কিন্তু এখনও কিন্তু বুল মার্কেট আমাদের শুরু হয়নি। অনেকে হয়তো মনে করতে পারে আমাদের বুল মার্কেট শুরু হয়ে গেছে, কিন্তু না, এখনো বুল মার্কেট আমরা কিছুই দেখিনি। বুল মার্কেট যেদিন শুরু হবে তখন সর্বনিম্ন একটা করে কয়েন 100, 150, 200% করে পাম্প করবে।
তাই এখনও আপনারা নিরাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন। যাদের লস আছে অবশ্যই আশা রাখি খুব শীঘ্রই রিকভার হয়ে যাবে। এখন থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তাই আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন এবং আমাদের Telegram channel crypto club Telegram চ্যানেলটি জয়েন হবেন। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্রিপ্টো দুনিয়া প্রতিনিয়ত বদলাচ্ছে, তাই আপডেট থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। নতুন ভিডিওটি আবার দেখা হবে, ততদিন পর্যন্ত নিরাপদে থাকুন, বিনিয়োগে সচেতন থাকুন। ধন্যবাদ।